আজকে অনেক সকাল থেকে ভিডিওটা শুরু করা হলো। আমাদের বেদানা গাছে আবারও বেদানার ফুল এসেছে। গোলাপ গাছে দেখি গোলাপও এসেছে। গোলাপ গাছে গোলাপি গোলাপ দেখতে অনেক ভালো লাগে।
আজকে সকালবেলায় সবাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। পাখিগুলোকে বাই বাই দিয়ে আমরা রওনা দিয়ে দিলাম।
আম্মুকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। ডাক্তার আম্মুকে সকালে ডেকেছিল, সেজন্য আজকে সকালে বের হওয়া হলো। আমার দুইটা ভাইয়ের পোস্ট দেখেছেন, ক্যামেরা দিতে না দিতেই ওরা তো পোস্ট দিতে শুরু করে দেয়। আমরা কাটাখালী মাদ্রাসা পার হয়ে গেলাম। এই মাদ্রাসায় অনেকেই পড়ে। অবশেষে আমরা চলে আসলাম।
এখানে এসে দেখি অনেক রকমের গাছ আছে। এগুলা মনে হয় কলম করা গাছ। আমাদের বাগানে যখন গাছ লাগানো হয় তখন আব্বু গাছগুলো এখান থেকেই নিয়ে যায়। আব্বু দামগুলো জিজ্ঞাসা করে নিচ্ছে। আপনাদেরকে তো বলাই হয়নি, কাটাখালীতে 2 দিন হাট বসে, সোমবার আর শুক্রবার। আজকে যেহেতু শুক্রবার সেজন্য আজকেও হাট বসেছে। আপনারা আবার কিছু মনে করেন না, কারণ আমি প্রথমে বলেছিলাম যে আমরা ডাক্তারের কাছে আসছি। আমরা হচ্ছে ডাক্তারের কাছে বসেছিলাম আর রৌদ্র আকাশ আর হচ্ছে আব্বু গেছিল হাট দেখতে। এই তো এইদিকে হাট বসেছে, এখানে অনেক কিছু নিয়ে বসেছে সবাই। আপনাদেরকে জানিয়ে দিই যে এটা হচ্ছে কাটাখালী হাই স্কুল মাঠ। এই মাঠে সপ্তাহে 2 দিন হাট বসে।
কোথায়
আজকে রৌদ্র আকাশ আর আব্বু সবজি বাজারেও গিয়েছিল।
আজকে তো শুক্রবার, সেজন্য অনেকেই ভিড় আছে এখানে। এইদিকে দেখি সব চাকু বটি নিয়ে বসেছে সবাই বিক্রি করতে। এই দোকানে সব রকমের গাছের বিচি পাওয়া যায়। এখন এরা চলে আসলো মাছের বাজারের দিকে। এইদিকে অনেক রকমের মাছ আছে। রোদ্র আকাশ বেরিয়ে চলে আসলো, কিন্তু আমাদেরই কাজ হয়নি, কারণ অনেক মানুষ ছিল। আম্মুর দাঁতের এক্স-রে করা লাগবে, সেজন্য এখানে চলে আসলো। আমার দুইটা ভাই আবার এখানে আইসক্রিম খেতে লেগেছে, সঙ্গে আমিও খাচ্ছিলাম। আমরা এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করছি। আমরা এখানে 1 ঘন্টা বসেছিলাম।
রাহিম আমাকে একটা পান টিপে দাও তো, বসে করবো। দুই বালতি টিপলে হবে।
আমার মামাতো ভাইয়ের কাজ দেখেন, আমি বললাম যে পানি টিপে দিতে, তো সে তো আর দিলই না, নিজেই গোসল করে নিল। এগুলো হচ্ছে নানি বাড়ির নতুন অতিথি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।